মহাভারতের মহাযুদ্ধের আজ সপ্তদশ দিবস। তোমার আর জয়ের মাঝখানে দূরত্ব শত যোজন, আমার আর মৃত্যুর মাঝখানে দূরত্ব অঙ্গুলিমেয়। জানতাম তুমি নীতিভ্রষ্ট, অসৎ, দিশাহীন, অসংযমী, সর্বোপরি আত্মম্ভরী। তবু তোমাকে সমর্থন করেছিলাম, কারণ তুমি পাণ্ডব বিরোধী। দুজনের শত্রুই সে এক। তুমি চেয়েছিলে সিংহাসন, সে যে কোনো মূল্যেই হোক। আমি চেয়েছিলাম অবমাননার প্রতিশোধ। লক্ষ্য পৃথক, উপলক্ষ যুদ্ধ, পরিণতি লক্ষ লক্ষ সব। সংখ্যায় বিশ্বাসী তুমি সখা। সারা ভারতবর্ষের বেশিরভাগ প্রদেশ ও জনগণ তোমার সঙ্গে আছে। যার সঙ্গে সংখ্যা থাকে সে নিজেকে শঙ্কাহীন মনে করে, মনে করে চিরন্তন ক্ষমতার অধিকারী। সখা দুর্যোধন, তোমার সঙ্গে কয়েক অক্ষৌহিণী শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা, বিপুল সংখ্যা। পাণ্ডবদের পক্ষে একা অর্জুন সখা কৃষ্ণ। একক মানুষের কি অসম্ভব ক্ষমতা যদি জানতে, দুঃশাসনকে দ্রৌপদীর বস্ত্রহরণে উৎসাহী করে তুলতে না, ইন্দ্রপ্রস্থ দেখে ঈর্ষায় জ্বলে যেতে না, পাঁচখানি গ্রাম দিতে অস্বীকার করতে না। অমানিকে মান দিলে মান পেতে সখা। সারা বিশ্বের বেশিরভাগ স্বৈরাচারীর মতন মনে করেছ নিজেকে স্বয়ংসিদ্ধ ক্ষমতার শেষ কথা। স্তাবক আর বন্ধুর মধ্যে পার্থক্য করতে শেখনি, বদলে হুনকারী হিতৈষীর ভেদ জানো না। জয়দ্রথের মতন অর্থলোলুপ অসৎ হিংস্র অপরাধীকে বীরের মর্যাদা দিয়েছ, বিদুরের মতন সত্যনিষ্ঠ বন্ধুকে দূরে ঠেলে ফেলেছ। কৃপ দ্রোণের মতন গুণবানদের পরামর্শ অস্বীকার করে শকুনির মতন খলকে আপন করে নিয়েছ। আমি জানি কোন যুদ্ধে, কোন অস্ত্র পরীক্ষায় অর্জুন আমার সমকক্ষ নয়, বরং যুধিষ্ঠির অনেক বড় বীর। আমার আর অর্জুনের মাঝে যে অসীম শক্তি, তার নাম কৃষ্ণ। তাই অর্জুন বলবান। ভেবে দেখো, গীতার উপদেশ দিয়েও কৃষ্ণ পারেননি অর্জুনকে যুদ্ধে নামাতে। এমন সময় চক্রব্যূহ। বলেছিলাম বালক অভিমন্যুকে সপ্তরথী হত্যা করলেই ক্ষিপ্ত অর্জুন গান্ডীব তুলে নেবে। জানতাম চক্রব্যূহ বিধ্বংস টোপ অভিমন্যু। তুমি সেই ফাঁদে পা দিয়েছ, শ্মশান করে দিয়েছ হস্তিনাপুরকে। শঙ্কাকে দমন করতে সংখ্যাকে পরম সত্য বলে মনে করেছ। রাজ্য শাসনে সংখ্যা একটি উপলক্ষ মাত্র। আজ যারা তোমার সঙ্গে আছে, পরশু যুধিষ্ঠিরের নামে জয়ধ্বনি দেবে তারাই। তোমার পিতা জন্মান্ধ, জননী স্বেচ্ছান্ধ, তুমি মোহান্ধ। অন্ধের রাজত্বে সফল বৃত্তি চৌর্য। যুদ্ধের জন্য আমি প্রস্তুত দুর্যোধন। এই যুদ্ধ আঠারো দিনের বেশি স্থায়ী হতে পারে না। অষ্টাদশ, গীতার অষ্টাদশ যোগ, ভাগবতের অষ্টাদশ স্কন্ধ, মহাভারতের অষ্টাদশ পর্ব, কুরুক্ষেত্রের অষ্টাদশ, আঠারো দিবস যুদ্ধের নাই দোষ। গুপ্তচরের কাছে সংবাদ পেলুম, পাণ্ডব উত্তরাধিকার শেষ করে দেওয়ার জন্য দ্রৌপদীর পঞ্চপুত্রকে ঘুমন্ত অবস্থায় হত্যা করবে অমর অশ্বত্থামা। আবার ভুল। পাণ্ডবদের উত্তরাধিকার উত্তরার গর্ভে। একাধারে পাণ্ডব এবং যাদব। তুলে নিলাম ভল্ল, তোমর, বজ্রধনু, পর্ব। প্রতিশ্রুতি মতো অর্জুন ছাড়া কোনো পাণ্ডবকে আমি হত্যা করব না। যুদ্ধযাত্রার আগে আবার বলি, সংখ্যা শেষ কথা নয়, ভঙ্গুর, অস্থির অবলম্বন। বিরোধীদের প্রাপ্য মর্যাদা দাও, নচেত শেষের সেদিন ভয়ঙ্কর। বিরোধীদের প্রাপ্য মর্যাদা দাও, নচেত শেষের সেদিন ভয়ঙ্কর।